পাউরুটি দিয়ে এত মজার পুডিং হয়, আর আজকের পুডিংটা সম্পূর্ণ গুঁড়ো দুধ দিয়ে করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো পুডিং বানাবো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর ফার্স্ট টাইম আজকে আমি পাউরুটি দিয়ে পুডিং বানাচ্ছি। তো এদিকে হচ্ছে আমি লিকুইড দুধ কোনোটাই ইউজ করি নাই, আমি হচ্ছে সম্পূর্ণটা পাউডার দুধ দিয়েছি। 1.5 লিটার পানি নিয়ে পাউডার দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে চুলায় বসিয়ে জাল করতেছিলাম। আর এই 1.5 লিটার দুধের আমি পুরো হাফ লিটার করে ফেলবো জাল করতে করতে। আর ভালোভাবে নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। আর দুধটা জাল করতে করতে এত সুন্দর একটা কালার চলে আসছিল। আর এদিকে হচ্ছে দুধ জাল করতে করতে আমি ক্যারামেলটা করে নিতেছিলাম। চিনি আর পানি দিয়ে হচ্ছে একটা ক্যারামেল করে নেব। আর ক্যারামেলটার সময় চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে করতে হবে, নাহলে ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু পুডিংটাই তিতো তিতো লাগবে। তো এদিকে হচ্ছে দেখেন দুধটা কি সুন্দর হয়ে এসেছে জাল করতে করতে। এখানে একটা ব্লেন্ডারে 3টা ডিম নিয়ে নিয়েছিলাম। আমি এখানে হাফ লিটার দুধের জন্য অলওয়েজ 3টা ডিমই নেই, আপনারা বেশি নিতে পারেন। তারপরে চিনি দিয়ে দিছি, পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করতেছিলাম যেন চিনিটা গলে যায়। তারপরে এখানে হচ্ছে যে জাল করা দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে 2 পিস পাউরুটি আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো ছোট ছোট পিস করে কেটে তারপর হচ্ছে এই পাউরুটিটা দুধের মধ্যে দিয়ে দিছি। দিয়ে এটাকে হচ্ছে ভালো করে ব্লেন্ড করতে হবে। ভালো করে ব্লেন্ড করে যে বক্সটার মধ্যে বসাবো সে বক্সতে হচ্ছে দুধটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে হচ্ছে ভাপে দিয়ে দিব। পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছিলাম একটা হাঁড়িতে। তো পানির পরিমাণটা কিন্তু আপনারা বুঝে দিবেন। অতিরিক্ত পানি কিন্তু পুডিংয়ে দিলে পুডিংয়ের ভিতরে পানি চলে যায় বলকের সাথে সাথে। তো এই যে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভাপে দিয়ে দিয়েছিলাম আধা ঘন্টা। আর অলওয়েজ আমি পুডিং বানালে আধা ঘন্টায় হচ্ছে ভাপে আমার যথেষ্ট, মানে আধা ঘন্টায় খুব সুন্দর আমার পুডিংটা হয় পারফেক্টভাবে। এই যে দেখেন পুডিংটা কি সুন্দর হয়েছে না দেখতে, আর খেতেও অনেক ইয়াম্মি হয়েছে। বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি পুডিংটা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে তারপর এটা কেটেছি। আর কাটার পরে ভিতরটা এত পরিমাণ সুন্দর দেখাচ্ছিল আর এত স্মুথ দেখাচ্ছিল, আর খেতেও খুব মজা হয়েছে। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।